আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনি সকলেই ভালো আছেন। আপনাদের দেওয়া লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার আমাকে নিত্য নতুন ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত করে। আজকে আমরা কথা বলবো কার্বন ডাই অক্সাইড ভালো দিকগুলো নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ছোটবেলায় বড়দের কাছ থেকে শুনেছিলাম কার্বন ডাই অক্সাইড একটি খারাপ গ্যাস। বাস্তব জীবনে এরকম পরিস্থিতিতে এখন আমরা ভোগ করছি। তার উদাহরণস্বরূপ বর্তমান তাপদাহ। আমার ছেলে আজ আমাকে প্রশ্ন করছে যে আব্বু, কার্বন ডাই অক্সাইড খারাপ দিক আছে মানলাম, এর কি কোনো ভালো দিক নেই? তখন আমি সাকিবকে বললাম, কার্বন ডাই অক্সাইড না থাকলে আমাদের এই সুন্দর পৃথিবীটা এত সুন্দর থাকতো না, এটা বরফে গোলাকারের মতো হয়ে যেত, তখন আর এই পৃথিবীতে কোনো প্রাণীর অস্তিত্ব থাকতো না। এর কারণ সূর্য থেকে আসা তাপ সংরক্ষণ করে রাখে কার্বন ডাই অক্সাইডের মতো গ্রীন হাউস গ্যাসগুলো। গ্রীন হাউস যদি না থাকতো তাহলে পৃথিবীতে সব পানি বরফ হয়ে যেত। আমাদের শরীরে শরীরে রক্তের পিএইচ এর লেভেলকে নিয়ন্ত্রণ করে কার্বন ডাই অক্সাইড, যা আমাদের বেঁচে থাকার জন্য ভীষণ জরুরি। কার্বন ডাই অক্সাইড না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না। শক্তি উৎপাদনে আমাদের শরীরের প্রতিটা কোষ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। এরপরে এটি রক্তের মাধ্যমে ফুসফুসে যায়, ফুসফুস থেকে রিসাইকেল হয়ে শরীর থেকে কার্বন ডাই অক্সাইড বাইরে যায়, পরবর্তীতে অক্সিজেন শরীরে প্রবেশ করে। কার্বন ডাই অক্সাইড না থাকলে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যেত, ফলে প্রকৃতি বাঁচত না। এর ফলে পৃথিবী হয়ে যেত মরুভূমির মতো। এছাড়াও অগ্নি নির্বাপক যন্ত্র, ফ্রিজ, এসি, লাইফ জ্যাকেট খোলানোর জন্য, কয়লা বিস্ফোরণের জন্য, রাবার প্লাস্টিক তৈরি করার জন্য, গ্রিন হাউস গাছগুলিকে বৃদ্ধি করার জন্য, ভিন্ন ধরনের কাজের জন্য কার্বন ডাই অক্সাইডের প্রয়োজন হয়। এটা একটা কথা সবাইকে জানা দরকার, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়লে ভীষণ ক্ষতি হবে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে, আরো অনেক ক্ষতির সম্ভাবনা তৈরি হবে। তাই আমাদের উচিত পরিবেশ দূষণ বন্ধ করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ বা গাছ চাষ করা বা রোপণ করা, যাতে পরিবেশকে ঠান্ডা রাখে, মানুষ বাঁচতে পারে। বুঝেছো তাহলে কার্বন ডাই অক্সাইডের ভালো দিক কি কি আছে বা খারাপ দিকও আছে। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে, আর কার্বন ডাই অক্সাইড না থাকলে পৃথিবী ঠান্ডা হয়ে যেত, বরফ হয়ে যেত, আমরা বা কোনো প্রাণী বা কোনো গাছপালার অস্তিত্ব থাকতো না। এই কার্বন ডাই অক্সাইড খারাপ দিক এবং ভালো দিক দুটোই আছে, কিন্তু এর ব্যবহারকে সঠিকভাবে ব্যবহার করতে হবে বা ডিস্ট্রিবিউশন করতে হবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবে।